বেশ অনেক মাস আগের একটি ভিডিও, তাও আবার রোজাতে কোনো এক ইফতারে আমি আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছিলাম আমার বাসায় ইফতার করার জন্য। তো ওই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। যেহেতু অনেক আগের ভিডিও, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। লেট ভিডিও আপলোড দেওয়ার জন্য দুঃখিত। চলুন ভিডিওটি দেখি। আসসালামু আলাইকুম, Supty's Dream সবাইকে স্বাগতম। অনেক দিন আগের একটি ভিডিও নিয়ে হাজির হলাম, তাও আবার ইফতার পার্টি। আমার বাসায় আমার ফ্রেন্ডরা অনেক দিন ধরে বলছিল তারা ইফতারের দাওয়াত পেতে চায়। তো আমি ভাবলাম যেহেতু আমি আমার বাবার বাসায় এসেছি, তো তাদেরকে আমি ইফতারের দাওয়াতটা দিয়েই দিই। তো আমি আমার ফ্রেন্ডদেরকে বলেছিলাম আমাদের বাসায় ইফতার করবে। তো এই দিক থেকে একটা ঝামেলা হয়ে গেছে, আমাদের বাসায় সেই দিন সারাদিন পানিই ছিল না, তার মধ্যে বাহিরে পানির লাইনের কাজ চলছে। তো এদিক দিয়ে যেহেতু ওদেরকে ইনভাইট করে ফেলেছি, তাহলে কি করার, ওদেরকে তো আর না করা যায় না। তো এদিক থেকে আম্মু অনেকগুলো পানির বোতল কিনে এনেছে, তো এটা দিয়েই আমাদের বাসার আজকের ইফতারের রান্নাবান্না সব কিছুই করা হবে। তো এই তো আম্মু আগে থেকেই কাবাবগুলোকে ফ্রোজেন করে রেখেছিল। আম্মুকে আগে থেকেই বলেছিলাম যে বিরিয়ানির সাথে কাবাব রেখো, তো আম্মু আগে থেকেই কাবাবটা বানিয়ে রেখেছিল। তো এখন আমার ফ্রেন্ড সাফা চলে এসেছে, সবার আগে ওকেই বলেছি তুই বাসায় চলে আসিস।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে রোজার। আমরা হাট করি না, আমরা পানি। এই যে দেখুন, দেখান একটু প্লিজ পানির বোতলগুলো।
তো দেখতেই পেলেন আমার ফ্রেন্ড সাফা আমাদের জন্য ইফতারে কিছু আয়োজন বাসা থেকে করে এনেছে। আর পানি যেহেতু বাসায় খুব প্রবলেম চলছিল, তো ও আমার জন্য পানিও নিয়ে এসেছে বাসা থেকে। ও যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, তো আমার প্রবলেমগুলো ও ছাড়া আর কেই বা বুঝবে। তো খাবার পানি নিয়ে এসেছিল। তো এদিক দিয়ে সব খাবারগুলো আম্মু একে একে ডাইনিংয়ে রেডি করে দিচ্ছিল, যেহেতু আমার ফ্রেন্ডদের আসার টাইম হয়ে যাচ্ছে, ইফতারের বেশি সময় নেই। তো এই তো বিরিয়ানি রেডি হয়ে গেছে।
আলাইকুম। আমার শ্বশুর বাড়ি যদি আমি কলিং বেল দিই হইলো?
জহুরা কই?
আমার শাশুড়ি আম্মা কই?
জুতা দেয়া পিটাইব তোমাদের।
একটু মেকআপ করে। ঠিক আছে। জোহরা ফাতেমা
আচ্ছা যেটাই হোক,
ফাতেমা তুল জাওরা
স্পেশাল গেস্ট।
জামাই ওই সাইডে যা।
তুই জামাই, বাসার গেস্টদেরকে বইতে দিবি, তুই নিচে বলবি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
মিষ্টি আনছস? আল্লাহ, আইসক্রিম আনছস কে? মিষ্টি কই?
গরমের দিনে তুই কি বুঝলাম না, ভালো জিনিস আছে তুমি এই
এ কত ও আনছে না তোর আনছস?
আমি আনছি।
তুই দিছস?
আচ্ছা আনছি আমরা সবাই, ইয়া স্পন্সর করছে আমি।
ও কোন সুখে?
এই তো আমার ফ্রেন্ডরা সবাই চলে এসেছে। তো আমার আরেকটা ফ্রেন্ডের আসার কথা ছিল, ও আসতে পারেনি। তো এদিক দিয়ে আমি বললাম যে তোরা এটা বিছিয়ে ফেল চাদরটা, আর আমরা ইফতারটা রেডি করে ফেলি। তো ওরা এসেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমার ফ্রেন্ডদেরকে আমি মানে আমার বাসায় ইনভাইট করতে খুব বেশি পছন্দ করি। আর আমি গত বছর রোজাতেও ইনভাইট করেছিলাম, আমার দুইজন ফ্রেন্ড এসেছিল, বাকিরা আসতে পারেনি। তো এই বছর সবাই এসেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সবার সাথে একটা দিন ইফতার করলে আসলে অনেক ভালো লাগে। তো এই তো এদিকে আমি একে একে ইফতারগুলোকে প্লেটে সাজিয়ে দিচ্ছিলাম, যেহেতু পানি নেই সো আমি এখানে ওয়ান টাইম ইউজ যে প্লেটগুলো এগুলোতে ওদেরকে খাবারটা দিচ্ছি যেন ঝামেলা কম হয়। তো এদিকে শরবতগুলোকেও সার্ভ করা হচ্ছে। তো সব কিছু আমরা রেডি করে নিচ্ছি। তো খুব ভালো একটা সময় কাটিয়েছি ওদের সাথে। তো এখানে আমার আব্বু আবার অফিস থেকে আসার সময় জিলাপি নিয়ে এসেছে, গরম গরম জিলাপি। এই জিলাপিটা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। তো এই তো ওরা সবাই এখানে বসে পড়েছে।
না না, দুনিয়ার বাটপারে রে।
তো এদিকে আমার ফ্রেন্ড রানা, ও বরাবরই অনেক বেশি দুষ্টামি করে সবার সাথে। তো ফার্স্ট ডে থেকে আমার সাথে এত ফাইজলামি করে, বলে আমার ছোট বোনকে ও বিয়ে করবে, ও হচ্ছে আমাদের বাসার ছোট জামাই। তো এটা নিয়ে আমার ছোট ভাইকে বলছিল যে তুমি বলো আমাকে কি তোমার ছোট দোলাভাই হিসাবে পছন্দ কিনা। তো আমার ভাই বুঝতে পারেনি, সেও হ্যাঁ বলেছে। তো এটা নিয়ে একটু দুষ্টামি করছিল।
তো এদিকে সবাই মিলে উনো খেলছিল, আর আমার ছোট ভাই ও খুব পরিমাণ এই গেমটা খেলতে পছন্দ করে, তো ওদের সাথে মিলে সবাই বসে গেম খেলছিল। তো আমি এদিক দিয়ে খাবারটা সার্ভ করে দিচ্ছি, তো ওরা বলছিল এখন খাবে না।
তো এদিক থেকে আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু বেশিক্ষণ টাইম নেই। তো এদিকে কাবাবটাকে ভেজে দেন ওদের প্লেটে খাবারগুলোকে আম্মু সাজিয়ে দিয়ে দিচ্ছে। আর ইফতার করার পরে আসলে ওরা কিছুই খেতে পারেনি, যেহেতু ইফতারটাই ভারী খাবার হয়ে গেছে। তো ইফতারের পরে ওইরকম কিছু খাওয়া যায় না। তো আমি ওদেরকে বলছিলাম একটু লেট করে তোরা যা, যেন খাবারটা খেয়ে যেতে পারিস, যেহেতু আম্মু এত কষ্ট করে রান্না করেছে ওদের জন্য। তোরা যদি না খায় তাহলে এটা আমাদের কাছে খুবই খারাপ লাগবে। তো ওরা বললো আচ্ছা ঠিক আছে, আমরা আরও পরে খাবো। তো এদিক দিয়ে ওরা খেলছিল। তো অবশেষে ওদেরকে আমরা খাবারটাকে সার্ভ করে দিলাম। তো ওরা খাচ্ছিল, কিন্তু আসলে ওইরকম খাবার খেতে পারেনি, যেটা সত্যি কথা। এখানে আমরা অনেক শয়তানি ফাজলামি করছি, যেহেতু একসাথে হলে আমাদের অনেক মানে দুষ্টামির মাত্রা বেড়ে যায়, হা হা হি হি তো আছেই।
জানলে তো কইতাম যে আমি খাই না পাস্তা।
ভাই 500 বছর আগে জানলে সুতা আমি অপমান করতাম।
আরে
এর লিগা দেখি স্যার বাসায় গিয়ে
এর সাহস করে আর কয় নাই কিছু।
আমি তো খাই নাই, যেটা রয়েছে পাস্তাটা আবার।
আমরা চিন্তা করলাম তুই বাসায় আইছি দাওয়াত পাইছি।
রোহিঙ্গা, রোহিঙ্গা
আমার শ্বশুর বাড়ি, আমি রোহিঙ্গা
ও তাই নাকি? কেমনে কেমনে বন্ধু,
আমি হচ্ছি এই বাসার ছোট জামাই।
আরে আইছে।
তাই নাকি?
তোরা কে কি লাগোস জামাই?
উকিল বাপ, উকিল বাপ, উকিল মা।
দীপাপু
ও
আপনারা তো দেখতেই পেলেন আমরা কি পরিমাণ শয়তানি করছিলাম।
দিক দিয়ে আমার হাজব্যান্ডও দেখি খাবার নিয়ে বসে গেছে। তো আমার আম্মু বলছে যে ও বসে থাকবে কেন, ও খেয়ে ফেলুক সবার সাথে। তো ও খাচ্ছিল, বলছে রান্নাটা অনেক মজা হয়েছে, কিন্তু পেট ভরার কারণে কেউই ওরকমভাবে খাবারটা খেতে পারেনি। তো এদিকে আমার বোন, আমার ফ্রেন্ড যে এই সেমাইটা বানিয়ে এনেছে, মানে রাজকীয় সেমাই, তো এই সেমাইয়ের একটা বক্স নিয়ে ও ফ্রিজে রেখে দিচ্ছে, বলছে এটা ও পরে খাবে।
এই তো ওদের যাওয়ার সময় হয়ে গেছে, তো ওরা সবাই চলে যাচ্ছে, বিদায় নিয়ে নিল আমাদের থেকে। তো ওরা চলে যাওয়ার পর সাফাও চলে যাবে, তো ওকে আমি নিচ পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। ওদেরকেও বলেছিলাম তোরা দাঁড়া, তোদেরকে নিচ পর্যন্ত দিয়ে আসি। তোরা বললো লাগবে না, আমরা যেতে পারবো। তো ওরা চলে গেল। তো এদিক থেকে আমি সাফাকেও বিদায় দিয়ে দিলাম। আর আজকের দিনটা অনেক বেশি ভালোই কেটেছে। আর যেহেতু এটা অনেক আগের ভিডিও, আপনারা হয়তো বা অনেক বেশি এনজয় করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই চলে যাওয়ার পর আমি আমার ফ্রেন্ডের আনা রাজকীয় সেমাইটা টেস্ট করছিলাম। এত বেশি মজা হয়েছে যেটা বলার বাহিরে। ও আসলে খুব ভালো ডেজার্ট বানাতে পারে। এর আগেও আমি অনেক রকমের ডেজার্ট ওর থেকে খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর টেস্টের কথা নাই বলি, অনেক বেশি মজার ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ইফতারের পর অনেক টাইম রেস্টের পর যখন খাবারটা খাওয়া হয় তখন বেশ ভালোই লাগে। তো ওর পাস্তাটা অনেক মজা লেগেছে আমাদের কাছে। তো সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।